আজকে সকালে হঠাৎ করে কেন জানি আমার সাদা রুটি আর দুধ সেমাই খেতে ইচ্ছা করতেছিল, এই জন্য ফ্রিজে থেকে এক বোতল দুধ আগে থেকেই হচ্ছে আমি নামিয়ে রেখে দিয়েছিলাম নর্মাল হওয়ার জন্য। আমি বাসায় প্রতিদিন জাল করে খাওয়ার জন্য যে দুধটা রোস্ট করে খাই ওইটা দিয়ে আসলে কোনো কিছু বানিয়ে খাওয়ার মতো না, এত পরিমাণে পাতলা।
আমি অল্প
অল্প জালে অনেকটা সময় জাল করে তারপরে হচ্ছে একটু ঘন করে নিয়ে তারপরে খেতে হয়। তো ওইটা দিয়ে কিছু রান্না করতে গেলে তো আসলে মন মতো রান্না করা যাবে না, যার কারণে দারোয়ান মামা যে হাফ লিটার দুধ দিছিল ওইটাই আমি রেখে দিছিলাম, কোনো কিছু করে খাইনি।
ও
ভাবছিলাম অন্য কোনো কিছু বানিয়ে খাবো, কিন্তু ওইটার খাওয়া হয়নি। এই জন্য ভাবলাম তাহলে বাসায় যেহেতু সিমাই আছে সকালের নাস্তার জন্য দুধ সেমাই রান্না করি।
দুধ
দুধটা নর্মাল হওয়ার পরে আমি হচ্ছে পাতিলার ভিতরে ঢেলে নিয়ে ওর ভিতরে আস্ত তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
চিনি
পরিমাণটা একেবারে কম দিচ্ছিলাম, যেহেতু এগুলো একদম খাঁটি পিওর গরুর দুধ। আর তাছাড়া আপনাদের ভাইয়া মিষ্টি জিনিসটা খেতে চায় না, আর সকালের নাস্তায় যেহেতু খাবো এই জন্য একটু মিষ্টিটা কমই দিছি আমি। আর আমার তো এমনিতেই মিষ্টি খাওয়া নিষেধ, তারপরে মাঝে মধ্যে একটু খাই, কারণ মিষ্টি জিনিসটা আমার এমনিতে অনেকটা পছন্দ।
আমি
এখন বাধ্যতামূলক খেতে পারি না দেখে খাই না।
না
দুধটা পাশের চুলায় জাল হতে দিয়ে আমি এখানে সেমাইগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। এই সেমাইগুলো সেই রমজান ঈদে আনা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত তেমন একটু খাওয়া হয়নি।
কয়েক
একবার একটু জর্দা সেমাই রান্না করে খাওয়া হয়েছিল, এরপর আর খাওয়া হয়নি। তো ভাবলাম ওইখান থেকে একটু সেমাই নিয়ে দুধ সেমাই রান্না করি। তো সেমাইগুলো হালকা করে ভেজে নিয়ে এখানে দুধের ভিতরে দিয়ে দিলাম।
বেশি
বেশি একটা ঘন করে রান্না করবো না, একটু পাতলা পাতলা রান্না করবো, এই জন্য খুব কম পরিমাণে সেমাইটা দিছি। সেমাই দেওয়ার পর আমি এটাকে অনবরতই নাড়তেছিলাম যাতে নিচ দিয়ে লেগে না যায়, কারণ যেহেতু দুধটা আগে থেকে অনেকটা জাল করা হয়ে গেছে। এর আগে একদিন লাস্তা সেমাই ভিজাইছিলাম, মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবার কারণে আপনাদের ভাইয়া তেমন একটা খেতে পারেনি, এই জন্য আজকে একটু মিষ্টি কম দিয়ে এই সেমাইটা রান্না করে নিচ্ছি।
এ
তো সেমাই রান্না করা শেষ হয়ে যাবার পর এখানে আমি রুটিগুলোও ভেজে নিচ্ছিলাম।
সব
সকালবেলায় হচ্ছে রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি, শুধু আজকে খাওয়ার জন্য সবগুলো রুটি বানাইছি, আর বাকিগুলো পরোটা বানিয়ে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছে। তো সেই রুটিগুলোই আমি এখানে ভেজে নিচ্ছিলাম।
দুধ
সেমাই দিয়ে আসলে পরোটাটা তেমন একটা ভালো লাগবে না, যার কারণে সাদা রুটি বানিয়ে নিচ্ছি। আর এমনি তো নর্মালি সাদা রুটি তেমন একটা খাওয়া হয় না, বেশিরভাগ সময় আমরা পরোটা খাই।
খাই
রুটিগুলো ভেজে নেওয়ার পর সাথে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আমার ছেলে তো আর এই সেমাই দিয়ে খাবে না, আর আপনাদের ভাই এখনো ঘুমাচ্ছে, এই জন্য ভাবতেছি তাহলে আমরা মা ছেলে মিলে আগে খেয়ে নিই, ও উঠলে তারপরে ওর আবার নাস্তাটা দেওয়া যাবে।
সকালে
নাস্তাটা সবাই একসাথে খেলে খুব ভালো লাগে আর গরম গরম খাওয়া যায়। আপনাদের ভাইয়া যেহেতু ঘুম থেকে একটু দেরি করে উঠে, ওর নাস্তাটা অনেক সময় ঠান্ডা হয়ে যায়, আবার গরম করে দেওয়া লাগে।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করার পরে দারোয়ান মামাকে পাঠাইছিলাম লাউ শাক আনার জন্য। গতকালকে হচ্ছে আমি সিম কিনে নিয়ে আসছি, তো লাউ শাক আমার সিম দিয়ে ভাজি খেতে ভালো লাগে, যার কারণে মামাকে বলছিলাম যদি শাক আলা আসে তাহলে আমার জন্য এক কাটি লাউ শাক রেখে দিয়ে।
সেই
শাকটাই হচ্ছে এখন আমি বেছে নিছি। শাকটা একদম ফ্রেশ ছিল, তারপরও বেছে বেছে যেগুলো একটু বেশি ভালো লাগছে পাতাগুলো, ওইগুলো আমি এখানে কেটে নিছি। এখন এগুলো ফ্রিজে রেখে দিব, রান্না করার আগে বের করে নিব।
এখন
তো সকালবেলা রান্না তো করবো সেই বিকেলবেলা, বাইরে থাকলে শাকগুলো শুকিয়ে যাবে, এই জন্য ফ্রিজের ভিতরে এইভাবে রেখে দিব।
এরপর
তেমন একটা আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার সময়, আজকে সন্ধ্যায় বাইরে থেকে নাস্তা কিনে আনাইছি, কেন যেন ক্ষুধা লাগতেছিল আর বাসার কোনো কিছু খেতেও ইচ্ছা করতেছিল না, এই জন্য মামাকে বললাম ঝাল ঝাল শুটকি ভর্তা দিয়ে দুইটা চিতাই পিঠা এনে দেন।
ঝাল
তো মামা সেগুলো এনে দিয়ে গেল। এখন এগুলোকে আমি বের করে নিচ্ছি খাওয়ার জন্য।
শীত
শীত তো আসছে প্রায় অনেক দিনই হয়ে গেছে, এখন পর্যন্ত বাসায় আমি কোনো পিঠা বানাইনি। একবার খাওয়া হয়েছিল, খালামণি বানাই দিছিল, এরপরে আর কোনো পিঠাই আমার খাওয়া হয়নি। যাও দুই একদিন খাইছি বাইরে থেকে কিনে এনে। প্রতি বছর শীতের শুরু থেকে শেষ পর্যন্ত আমার বাসায় কম বেশি সব ধরনের পিঠারই উৎসব লেগেই থাকে। এটা বানাই সেইটা বানাই, যখন যেটা মন চেত সেটাই বানিয়ে খেতাম। কিন্তু এই 2 বছর যাবত আসলে কোনো কিছুই আর সম্ভব হচ্ছে না। গত বছরের পুরো শীতটাই তো বাবার বাড়ি কাটাইছি, আর এইবারকার শরীর অসুস্থ থাকার কারণে আর কোনো কিছু সম্ভব হচ্ছিল না। অনেক সময় ইচ্ছা করে যে এই জিনিসটা বানিয়ে খাই, কিন্তু সাহস হয় না, এই জন্য আর কি করার, বাধ্য হয়ে বাইরে থেকে কিনে এনে খাচ্ছি। তো বাবার বাড়ি যেহেতু কিছুদিন পরে যাব, তো সেই সময় যা যা খেতে ইচ্ছা করে মার কাছে বলবো, যাতে মা বানিয়ে খাওয়াতে পারে। মা তো প্রায়ই ফোন দিয়ে জিজ্ঞাসা করে তোমরা কবে আসবা। আমরা যাচ্ছি না দেখে এখন পর্যন্ত বাড়িতে তেমন একটা পিঠার উৎসব হচ্ছে না। আমি বা আমার বড় আপু আমরা সবাই যাওয়ার পরে বাড়িতে এক একদিন এক এক ধরনের পিঠা বানিয়ে খাওয়াবে মা। আমরাও যেমন পিঠা খেতে পছন্দ করি, আমার আব্বাও এরকম পিঠা খেতে অনেক পছন্দ করে। আমার আব্বা শীতের শুরু থেকে শেষ পর্যন্ত তার এই যত ধরনের শীতের পিঠা আছে বানিয়ে খাওয়াইতে হবে, কিন্তু মা বানাতে চাচ্ছে না, বলতেছে ওরা যেহেতু আসতে চাইতেছে সবাই একসাথে আসুক, তারপরে বানাই খাওয়াবো। তো যাই হোক, পিঠাটা খাওয়া শেষ করে আমি এখানে রাতের রান্না বাড়া করতেছিলাম। আজকে রাত্রে আর কোনো ভাত বা কোনো তরকারি রান্না করব না। সকালবেলা যে শাকটা কেটে রাখছিলাম রাত্রে ভাজি করব। কেন যেন হঠাৎ করে আমার রাত্রে কোনো রান্না বাড়া করতে ইচ্ছা করতেছিল না, এই জন্য ভাবলাম তাহলে শর্টকাট খিচুড়ি রান্না করে দেই, আর বেগুন ভাজি আর ডিম বোনা করে দেই।
এক
টানা মাছ ভাত খেতে খেতেও দেখবেন অনেক সময় খেতে ইচ্ছা করে না, ভিন্ন রকম কিছু ট্রাই করতে ইচ্ছা করে। এই জন্য ভাবলাম তাহলে এখন তো ঠান্ডার সময় আছে, একটু খিচুড়ি রান্না করে দিই। আর আপনাদের ভাইয়া যেহেতু ঠান্ডা পড়লে খিচুড়িটা অনেক পছন্দ করে খেতে, এই জন্য ভাবলাম তাহলে খিচুড়ি রান্না করি। তো এখানে খিচুড়ি রান্না করার জন্য আমি বেগুন কেটে মশলা মাখিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, চালের সাথে ডাল চাল মিলিয়ে নিয়েছি, ধনিয়া পাতা ভর্তা বানাবো, ধনিয়া পাতাটাও আমি এখানে ভিজিয়ে রাখছি। আমি তো সবসময় হচ্ছে খিচুড়ি রান্না করলে দেখা যায় প্রেশার কুকারের ভিতরে রান্না করি, এই জন্য এর ভিতরে একেবারে তেল পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম, আর পাশে চুলা বেগুনটাও ভেজে নিচ্ছি।
ছি
খিচুড়িটা একটু গরম গরম খেতেই ভালো লাগে, যার কারণে একটু দেরি করে রান্নাটা করে নিচ্ছিলাম, যাতে আপনাদের ভাইয়া দোকান থেকে এসে গরম খেতে পারে। আর খিচুড়ির সাথে আপনাদের ভাইয়ারে বেগুন ভাজা দিতেই হবে।
ভাবে
ভাবছিলাম কোনো ভর্তা বানাবো না, শুধু বেগুন ভেজে দিব আর হচ্ছে একটু ধনিয়া পাতা ভর্তা বানাই দিলেই হয়ে যাবে। পরবর্তীতে ভাবলাম ও তো আবার ডিম ভুনা না দিলে বলবে একটু ডিমও ভুনা করতে পারতা, এই জন্য একটু ডিম ভুনা করে নিলাম ছেলে আর ছেলের বাবার জন্য, আমি খাবো না। রান্না বাড়া করা শেষ, এখন আমি আমার ছেলের জন্য একটু খাবার নিয়ে নিচ্ছি, ওরে খাবারটা খাইয়ে দেবো। খিচুড়িটা খুব ঝরঝরা করে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু প্রেসার কুকারে পানির পরিমাণটা বেশি হয়ে যাওয়ার কারণে একটু নরম হয়ে গেছে। একটু মশলা বেশি করে দিয়ে ডিমটা ভুনা করে নিছি। আর এই যে বেগুন ভাজার সাথে ধনিয়া পাতাও ভর্তা করা হয়ে গেছে।
আরো
কয়েক পদের ভর্তা করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, এই ছিল আমার আজকের মতো ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।